আজকে এত সুন্দর একটি হোয়াইট শাড়ি পরেছি না, একদম মনোমুগ্ধকর, অনেক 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 বেশি সুন্দর শাড়িটি, এত স্নিগ্ধ লাগছে, এত বেশি সুন্দর লাগছে, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। হ্যাঁ, তো এটা বেসিক্যালি একদম off white colour, I think এটা অফ হোয়াইট কালারের, অফ হোয়াইট না নাকি হোয়াইট, হোয়াইট কালার, হোয়াইট কালারের মধ্যে দেখেন পাড়টা এত সুন্দর, এখানে কিন্তু দুটো কালারের পাড় দেখা যাচ্ছে, একটি ম্যাজেন্ডা এন্ড একটি হচ্ছে যে খুবই সুন্দর একটি ব্লু কালারের মধ্যে। উফ, কি যে দারুণ না, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে দেখলে একদম মন ভরে যাওয়ার মতো একটা সুন্দর। আহ আজকে সত্যি অনেক সুন্দর লাগছে, একদম স্নিগ্ধ না, একদম স্নিগ্ধ। বলো তো শাড়িটা এত সুন্দর লাগছে, আমার নিজের কাছেই নিজেকে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, শাড়িটা খুব সুন্দর করে কাজ করা আছে, চুরাশি কাউন্ট, চুরাশি কাউন্টের ফুল শাড়িতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আমরা কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। ভালো।